أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। একজন ভাই প্রশ্ন করেছেন যে আমার একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, কোনো অনুষ্ঠানে বিশেষ অতিথিদের গোলাপ দিয়ে বরণ করাটা কি ইসলামী বৈধতা আছে? বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। গোলাপ দিয়ে তাকে সম্মানিত করার মাসালাটা, কাউকে সম্মানিত করলেন যে তিনি, আমি তাকে ফুল দিয়ে গোলাপ দিয়ে তাকে তাকে সম্মানিত করলাম, ডেকে নিলাম, এটার মধ্যে নাজায়েজের কিছু নেই যতক্ষণ না এটা দ্বারা সওয়াবের আশা করা হয়, যতক্ষণ না সওয়াবের আশা অথবা ভক্তি শ্রদ্ধা বিগলিত হয়ে কিছু করা হয়, সেটা করা জায়েজ নয়। ভক্তি শ্রদ্ধা প্রকাশার্থে সেটা জায়েজ নয়। শুধু সম্মান করার জন্য যদি কাউকে দেয়া হয়, দুনিয়ার বিষয়, দুনিয়ার বিষয়ে সেখানে গুনাহও পড়বে না যতক্ষণ না শরীয়ত বিরোধী হয়। কাউকে গোলাপ দেয়া, কাউকে ভালো কিছু দেয়া, হাদিয়া দেয়া, যেটা তার মন খুশি হয় এমন কিছু দিলে সেটা গুনার ভিতরে পড়বে না এবং সেটাতে বেদাতও হবে না। কিন্তু যদি এর মধ্যে সওয়াবের আশা করে অথবা যদি ভক্তি শ্রদ্ধা করে, যেমন কোনো কোনো বেদিতে কেউ কেউ ফুল দেয়, সেটা কোনো কোনো লোকদের প্রতি মাথা নয়ে দাঁড়িয়ে থাকে এক মিনিট, এগুলি সবই হচ্ছে শিরকির কাজ। কিন্তু কোনো ব্যক্তিকে, জীবন্ত কোনো ব্যক্তিকে সম্মান করার জন্য, তার সম্মান করার জন্য, তার মনে খুশি প্রবেশ করার জন্য যাই আপনি হাদিয়া দেবেন, সেটা টাকা হোক, পয়সা হোক, ঘড়ি হোক, ফুল হোক, সেটা জায়েজ হবে। সেখানে যদি সওয়াবের আশা না থাকে, সরাসরি সওয়াবের আশা না থাকে, পরোক্ষ সওয়াব, যেমন পরোক্ষ সব কিছুতে আছে পরোক্ষ সওয়াব, যেমন তার মন খুশি হলে আল্লাহ খুশি হবে ইত্যাদি মন থাকলে কোনো সমস্যা নেই। যদি তিনি গুরুত্বপূর্ণ ব্যক্তি হন এবং তাকে সম্মান করা যদি কোনো সম্মান করলে যদি কোনো তিনি ভালো কাজে আরও বেশি ব্রতী হবেন আশা করেন, তাহলে এরকম মানুষকে সম্মান করতে পারেন, এতে কোনো বেদাত হবে না ইনশাআল্লাহ এবং কোনো গুনাহ হবে না। আল্লাহ আমাদের দিন বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।